দর্শক, আমি তো Mumbai-এ রয়েছি, আর যেখানে রয়েছি সেখান থেকে একেবারে কাছেই বলবো, সেটা হচ্ছে শিবাজি পার্ক। এই হচ্ছে শিবাজি পার্ক। তো Mumbai এলে শিবাজি পার্কে আসবো না, সেটা এবার কি করে হয়? কারণ এই শিবাজি পার্কের সম্পর্কে অনেক কথা তো আগেই শুনেছি, খুবই নামকরা একটা এলাকা। এবং এই যে শিবাজি পার্ক, এর সঙ্গে অনেক অনেক মানে ব্যাপারও রয়েছে। যেমন সচিন তেন্ডুলকর, যিনি একটা সময় এই পার্কে মানে প্র্যাকটিস করতেন, দেখতেই পাচ্ছেন কত ছেলে ক্রিকেটে প্র্যাকটিস করছে। একটা সময় সচিন তেন্ডুলকরও এখানে প্র্যাকটিস করতেন, ফলে এখানে সচিন তেন্ডুলকরের মানে পায়ের ধুলো যেন কোথাও মনে হচ্ছে যে আছে। তো মানে সেই ফিলিংস একটা আছেই। আর এই শিবাজি পার্কের সঙ্গে অনেক কিছু ব্যাপার আছে। আমরা মানে একটা বিষয় দেখলাম, যেটা হচ্ছে যে যখন লতা মঙ্গেশকর প্রয়াত হলেন, তার যে সৎকার হলো সেটাও এই পার্কে হয়েছে। একটা অস্থায়ী একটা এ করা হয়েছিল। যদি এখন তার নমুনা কিছু এখানে নেই, কিন্তু এখানে হয়েছিল একটা অস্থায়ীভাবে সেরকম একটা পরিকাঠামো তৈরি করা হয়েছিল। এবং এই শিবাজি পার্কের সঙ্গে অনেক ইতিহাস রয়েছে, অনেক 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 ইতিহাস রয়েছে, অনেক সব ব্যাপার আছে। তো সেই জন্য, এবং শিবাজি পার্ক নামটাই তো বুঝতে পারছেন, শিবাজি পার্ক, সুতরাং একটা তো ইতিহাস তো থাকবেই। আর সেই জন্য Mumbai এলাম, আর এরকম একটা নাম করার জায়গাতে একটু ঘুরবো না, দেখবো না? আর আমি নিজেও তো জানেন খেলাধুলা একটু ভালোবাসি, তো দেখতে এলাম আর কি। কিন্তু এখানে দেখতে এসে দর্শক যেটা দেখতে পাচ্ছি আর কি, সেটা হচ্ছে পার্কের একটা কোণে দেখছেন, একটা কোণে কি, মানে যেখানেই যাই ভারতবর্ষের, যেখানেই যাই, বাঙালি ঠিক আছেনই। এবং শুধু থাকা না, ক্লাব, বেঙ্গল ক্লাব। দেখুন দুর্গাপুজো হয় এবং সেটা কতদিন ধরে হয়ে আসছে, কত বড় পুজো হয়, এবং পুজোর সব ছবি টবি এখানে দেখছি সব সেঁটে দেওয়া হয়েছে। শিবাজি পার্কের মতো একটা এলাকা যেখানে মানে এরকম পুজো হয়, ঘটা করে পুজো হয় এবং প্রচুর বাঙালির এখানে যোগাযোগ আছে বলে জানতেও পারছি। তো এই হচ্ছে ব্যাপার। শিবাজি পার্কে এসেছি, কিন্তু যেন মনে হচ্ছে ঘরে চলে এসেছি। বাঙালি বেঙ্গল ক্লাব, ক্লাবের ভিতরে মানে ক্লাবের কাছে চলে এসেছি। তা আমি দেখি ক্লাবে কারোর সঙ্গে কথা বলা যায় কিনা, তাহলে আরো কিছু জানতে পারবো বাঙালিদের সম্পর্কে এবং বাংলা, আমাদের বাংলার সম্পর্কে। এখানকার যারা রয়েছেন বাঙালি, যদিও বাঙালি মানে এটা ভাববেন না যে সবটাই যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এখানে এসছেন, আসাম থেকে অনেকে আছেন, মানে বাঙালি এলাকা শিলচর ওইসব এলাকা থেকে অনেকে আছেন, মানে মহারাষ্ট্র জুড়ে। তো যাই হোক, একটু কথা বলি, যখন বাঙালি কাউকে পাবো অনেক কিছু জানতে পারবো, বাংলা ভাষায় কথা বলতে পারবো সহজ সহজ সরলভাবে, এটাই সব থেকে বড় একটা ব্যাপার। তো চলুন একটু কথা বলি দেখি। দর্শক, দেখি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, কাউকে পাই কি না।
ভাই, বাংলা তো নাকি?
হ্যাঁ, বাংলা জানতে পারি।
আচ্ছা, বলছি যে কেউ আছেন ক্লাবে?
ক্লাবে স্যারগুলো আছে।
স্যার আছেন? কেউ আছেন?
আছে, আছে।
কোথায় কোথায় কোথায়?
এখন তো ব্যস্ত আছে একটু। ফোনে ফোনে গল্প করে।
কিসে ব্যস্ত? অনেক গল্প করছেন। আচ্ছা, এটা হল নাকি? বাহ, বিরাট ক্লাব, বিরাট মানে হল ভিতরে। আচ্ছা, ওই যে যিনি কথা বলছেন উনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যার আমার।
উনি কি কে? সেক্রেটারি?
হ্যাঁ, মৃণাল পুরকায়স্থ।
কি নাম? মৃণাল পুরকায়স্থ। ঠিক আছে দর্শক, আমি দেখি উনি ফোনে ব্যস্ত আছেন, তার আগে হলটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। হলটা একটা বড় হল, বড় হল, তার উপরে আবার অফিস, একটা বিরাট একটা জায়গা। আচ্ছা দর্শক, আমি তো কথা বলবো, তার আগে একটু দেখিয়ে দিই। এটা মন্দির আমি দেখতে পাচ্ছি, কালী মন্দির, মানে ক্লাবের পাশেই রয়েছে এক সাইডে। দেখছেন বাংলাতে লেখা শ্রী শ্রী কালী মাতা মন্দির, দেখতে পাচ্ছেন। এখানে আসেন অনেকে, ভক্তরা আসেন, ভক্তরা আসেন, মানে পাশে মন্দিরও রয়েছে। ওই যে পার্ক দেখতে পাচ্ছেন, পার্কের এক সাইডে ক্লাব আর কালী মন্দির, কালী মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এবার কিন্তু পেয়ে গেছি। খুবই ব্যস্ত ছিলেন দেখছি, প্রচুর মানে ফোন আর কি, খুব খুব চাপ নাকি এই ক্লাবকে চালাতে?
খুব চাপ। পুজো শেষ হয়ে গেল, অ্যাকাউন্টস ট্যাকাউন্ট সব দিতে হবে। নেক্সট আমাদের 25 তারিখে ইসি মিটিং আছে, তার জন্য সব কিছু রেডি করে সবাইকে ইনফরমেশন করতে হবে তার জন্য।
আপনার নামটা একটু বলে দিন।
মৃণাল পুরকায়স্থ।
হ্যাঁ, মৃণাল পুরকায়স্থ।
মৃণাল পুরকায়স্থ,
আপনি এই ক্লাবের মানে বেঙ্গল ক্লাবের কি পদে আছেন?
General secretary.
General secretary, তাহলে বিরাট দায়িত্ব। পুজো তো আমি দেখছিলাম এখানে লেখা আছে 89 ইয়ার্স, এটা কি কারেন্ট ব্যানারটা?
89 years. হ্যাঁ, কারেন্ট
89। তাহলে ক্লাবটা কতদিনের?
ক্লাব, বেঙ্গল ক্লাব হচ্ছে 102 বছরের।
102 বছরের। বাপরে বাপ। তো আপনারা পুজো ছাড়া আর কিছু করেন নাকি এখানে?
হ্যাঁ, সব রকমের পুজোই হয়, পুজো, পিকনিক, তারপরে ক্রিসমাস ডে, সব কিছু হয়। সব রকম এন্টারটেনমেন্ট এখানে পাওয়া যায়।
এই বেঙ্গল ক্লাব বলতে মানে বাঙালি, তো বাঙালি বলতে কোথাকার বাঙালি? আমাদের বাংলারও আছে না আসামে? না
আসামে সব জায়গায়, সব জায়গায় বাঙালি, সব জায়গায়, বিভিন্ন জায়গায় বাঙালি, বেশিরভাগ প্রবাসী বাঙালি সব বাইরে থেকে এসছে।
মানে বাঙালি মানে সে মানে বিভিন্ন জায়গারও আছেন, তাই তো? মানে পশ্চিমবঙ্গেরও প্রচুর লোক আছেন, মেম্বার আছেন।
পশ্চিমবঙ্গে প্রচুর মেম্বার আছে।
তাহলে যখন পুজো চলে তখন এই পার্কের এই কোনটাতে কি অবস্থা হয়? মানে মনে হয় যে কলকাতা।
পুরো ক্যালকাটা, পুরো ক্যালকাটা সব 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 আমাদের 1.5+ ডেইলি ভিজিটার্স থাকে, 1 লক্ষ ডেইলি ভিজিটার্স থাকে, 1,50,000, 1.5 লক্ষ লোক প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক।
হ্যাঁ, সব লোক দেখতে আসেন যারা বাঙালি বাইরে থাকেন। 1.5 কি 1.5 লক্ষের মতো লোক ভোটের সময়, এই পুজোর সময়।
এই পার্কটা কটা পুজো হয়?
আমাদের শিবাজি পার্কে একটা পুজো হয়, আশেপাশে অনেকগুলো পুজো হয়।
এই পার্কে একটা পুজো হয়, বিরাট ব্যাপার।
একটা পুজো।
আর পুজো উপলক্ষে কি কি করেন সব?
পুজো আমরা 3 দিন সবাইকে ভোগ টুক খাওয়াই।
আচ্ছা, কালচার প্রোগ্রাম।
এন্টারটেনমেন্ট প্রোগ্রাম থাকে, কালচারাল প্রোগ্রাম থাকে, দুপুরবেলা থাকে। যেহেতু পার্ক এটা সাইলেন্স জোন বলে আমরা করতে পারি না, তার জন্য আমরা এবার ঠিক করেছি 19শে আর 20শে এপ্রিল আমরা হল বুক করে বঙ্গ সংস্কৃতি উৎসব করি প্রত্যেক বছর।
আচ্ছা, এখানে বেশি মাইক টাইক হয় তাই?
তো ক্যালকাটার আর্টিস্ট
কাদেরকে সব বলেন? আর্টিস্টদেরকে বলেন?
মোটামুটি আমাদের সব আর্টিস্ট এসে গেছে বোম্বেতে। এখন আমরা নতুন নতুন খুঁজছি কাকে আনবো।
আমাদের বাংলা দিদিকে বলেননি? হ্যাঁ,
সেটা আপনাদের বাংলার দিদিরা আবার এসে গেছে আমাদের কাছে, শুভেচ্ছা বার্তা এসে গেছে।
ও শুভেচ্ছা বার্তা এসে গেছে? মানে পুজোর সময়?
পুজোর সময় আমরা না না টাকা দিয়ে না, এমনিতে এমনিতে
মানে টাকা দিকে নাকি? 80,000 টাকা? আমাদের ওখানে পুজোর সময় তো দেন 80,000 টাকা করে ক্লাবে।
না, আমাদের এখানে প্রায় এবার প্রায় আমাদের গতবারেরটা বলি, গতবারে 1.26 আমাদের খরচা হয়েছে করোড়
ক্রোর 1.26, বা বিগ বাজেট।
120।
টাকা কি করে ওঠে?
এটাকে আমাদের বড় বড় স্পন্সররা আছে।
আর মেম্বার কত আপনাদের অ্যাকচুয়ালি অফিসিয়ালি?
504, 504 আমাদের লাইফ মেম্বার।
বিভিন্ন ফিল্ডের সব লোক।
হ্যাঁ, বিভিন্ন ফিল্ডে।
আপনি কোথাকার অরিজিন?
আমার বাড়ি হচ্ছে আসাম,
আসামের বাঙালি, শিলচর।
শিলচর।
ওকে, আচ্ছা, আমি তো যে পার্কের পাশে বসে রয়েছি, এ তো বিরাট নামকরা পার্ক। এখানে সচিন তেন্ডুলকার প্র্যাকটিস করতেন, তারপরে লতা মঙ্গেশকরের এটাও সৎকারটা এখানে হয়েছিল তো?
হ্যাঁ, শিবাজি পার্ক এই পাশেই আছে।
ছিলেন নাকি তখন? সেদিন ছিলেন।
আমরা ছিলাম।
মানে অস্থায়ীভাবে একটা তৈরি করা হয়েছিল না?
অস্থায়ীভাবে তৈরি করে সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে আবার সব ডিমলিশ করে সঙ্গে সঙ্গে সরিয়ে দেওয়া হয়েছে।
বিরাট ভিড় ছিল সে সময় না?
ভিড় খুব খুব ছিল।
কারণ আপনাদের কোনো দায়িত্ব ছিল নাকি এখানে? সব লোকজন যারা।
না, আমাদের এখানে সব পুলিশ ঘেরাও করে রেখেছিল, কাউকে বেরোতে দেয়নি, পুরো পুলিশ প্রোটেকশন ছিল।
তো আর একটা আমি যে জন্য এসেছি আর কি আমাদের এখানে, সেটা হচ্ছে আমি ভোট দেখতে এসেছি। এখানে আমি কাল থেকে আছি, তো কোনো বম টম তো কই কিছু আওয়াজ পাওয়াজ পাইনি।
আমাদের এখানে কোনো একদম প্রচার নেই, সব ঘরের ভেতরে লোক বেরোবে, খুব কম পার্সেন্টেজই ভোট দেয় লোকে।
হ্যাঁ,
এবার জানি না কি হবে, গিয়ে সোজাসুজি ভোট দিয়ে চলে আসে, খুব কম লোকে বেরিয়ে।
ভোট পার্সেন্টেজ কম হয়? ভোট নিয়ে মানে মানুষের কি মাতামাতি নেই?
না না, কিচ্ছু মাতামাতি নেই,
এ বুথ দখল করা হয় না আমাদের?
না না, অসম্ভব।
হ্যাঁ, আমাদের বাংলার খবর সব শোনেন তো, জানেন তো ভোট হলে কি হয়?
বাংলা জানি জানি।
স্কুলের ভোট হলে, পঞ্চায়েত ভোট হলেও
এখানে একদম নির্বিঘ্নে ভোট হয়, আপনি লাইনে গিয়ে দাঁড়াবেন, ভোট দেবেন। কখনো কোথায় কোথায় তো লাইনে দাঁড়াতেই হয় না। আমি যেহেতু বান্দ্রা ইস্টে থাকি, কোনো লাইন নেই, কিছু নেই। সকাল 7টার সময় গিয়ে গেলাম, ভোট দিয়ে বেরিয়ে আসলাম। কেউ জিজ্ঞেসও করে না যে এটা দিয়ে রাস্তাতে আপনি যেতে কেউ আপনাকে করবে না, আপনার যা পছন্দ হবে দিয়ে বেরিয়ে আসবেন।
না, এরকম করে না যে কোথাকার কোন বুথ, আমাদের লোককে ভোট দিতে হবে, নাহলে মার হবে বা ক্লাবে ঢুকতে দেবো না?
না, অসম্ভব এটা।
ক্লাবের সেক্রেটারি পদ থেকে সরিয়ে দেবো?
এরকম কিছু না, না না, এরকম কিছু না।
আমাদের ওখানে কিন্তু মুশকিল, এই ক্লাব যে বলছেন এত নাম করা ক্লাব, সেক্রেটারি পদে থাকা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে যদি না শাসকের হয়ে গুণগান করেন।
না, এখানে কিছু না। আমার এখানে দেখুন আপনাদের
কলকাতার তিনটে প্রধান ক্লাব রয়েছে ফুটবলে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং। ওই ক্লাব কর্তারাও এখন শাসকের হয়ে গুণগান করেন, তো এরকম কোনো চাপ নেই শিবাজি পার্কের পাশে?
না, কোনো চাপ নেই আমাদের, কোনো চাপ নেই।
হ্যাঁ,
আর আমরা বেঙ্গল ক্লাব মানে কোনো রকম পলিটিক্যাল পার্টির দিকে আমরা যেতেও চাই না।
আরো তো প্রেসার দেওয়ার চাপ হবে না, বা যেহেতু বেঙ্গল ক্লাব মানে বাঙালি, একটা মহারাষ্ট্র, সেটা শাসকের তো একটা বিরাট চাপ হওয়ার কথা, চাপ দেয়নি?
না না, দেখুন এবার অনেক জায়গায় বিজেপির মিটিং হয়, আমাদেরকে সবাই বলে যে আপনাদের 504 জন মেম্বার আছে, আমাদের একটা লিস্টটা দিন আপনারা, আমরা সবাইকে ইনভাইট করবো। আমি কারুকে কিছু দেই না, আমি বললাম এটা আমাদের পার্সোনাল, এটা যার হবে যেতে পারে, আপনারা ইনভাইট করুন, সবাই যেতে পারে, ব্যানার লাগিয়ে রাখুন, সবাই যেতে পারে, কিন্তু তার জন্য আমার কাছ থেকে অ্যাটলিস্ট কোনো আশা করবেন না যে আমি এদেরকে ফোর্স করে পাঠাবো।
না, এই যে আপনি বললেন ওরা অ্যাপিল করেছে, অ্যাপিল কেউ করতেই পারে, কিন্তু এই যে আপনি বললেন, বলার পরে চাপ হয়নি, ও এত বড় বড় কথা,
অ্যাপিল করতে পারে না, কোনো রকম এখানে এরকম
সেটাই বলি যে চাপটা আমরা ওখানে শুনি আর কি, যে ক্লাব কর্তারা যদি না শোনেন তাহলে তার নানান দিকে তাকে জব্দ করার চেষ্টা হয়।
এখানে কোনো রকম চাপ একদম না,
তাহলে বমটম কাল আমি যে এলাম, তাহলে বমটম কিছু পড়বে না কালকে ভোটের সময়?
কিচ্ছু না,
আবার যারা হারবে তাদেরকে ঘর ছাড়া করে দেওয়া এসব?
না এরকম কোনো ব্যাপার।
হ্যাঁ, আপনি কত বছর এখানে আছেন?
আমার হয়ে গেছে প্রায় 30 বছর।
30। তো সেরকম কিছু হয় না ভোট নিয়ে কোনো মাতামাতি নেই।
না না, কিচ্ছু না, একদম।
আমি তো কোনো প্রচার র্যালি ট্যালি যে বিরাট করে সব জায়গায় হচ্ছে তাও না, সভা টভা হয়।
এটা তো কালকে রাত্রের থেকে তো বন্ধই হয়ে গেছে, কালকে 5টা থেকে বন্ধ হয়ে গেছে, আর আগামীকাল তো ভোটই।
হ্যাঁ, কাল থেকে প্রচার হয়ে গেছে। মানে এগুলো বক্তব্য বা কিছু রোড শো হয়তো হচ্ছে, কিন্তু আমাদের বাংলাতে যেমন একবারে তাকাতে পারা যাবে না, মানে এমন অবস্থা হবে, ব্যানার পোস্টারে ছেয়ে যাওয়া।
এখানে দেখেছেন কোনো সাইনবোর্ড নেই, কিছু নেই এখানে। খুব নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে হয়, আর লোকে যাই করে মেনে নেয়, এখানে কোনো ঝগড়াঝাটি কিছু নেই। তো
আপনি আসামের লোক, কিন্তু আপনার এ কি আমাদের বাংলার সাথে কোনো কানেকশন আছে?
বাংলাতে আমার শ্বশুর বাড়ি আছে, গড়িয়া,
তাই? কোথায়? বাংলার জামাই আপনি, পশ্চিমবাংলার গড়িয়া শ্বশুর বাড়ি?
গড়িয়া শ্বশুর বাড়ি,
তাহলে তো সব ওখানে আরো আছেন আত্মীয় স্বজন লোকেরা।
আত্মীয় স্বজন আছে।
লাস্ট কবে গেছেন কলকাতায়?
লাস্টে এই তো গতবারই তো গেলাম, 23-তে গিয়ে এসেছি।
আচ্ছা, এখানে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভালোভাবে আছেন, কোনো সমস্যা নেই, ক্লাবও চালাচ্ছেন এবং বেশ বাঙালিয়ানা একেবারে 16 আনা।
একদম একদম, কোনো কিছু নেই, একদম। আমরা পুরো বাঙালি মতে পুজো হয়, পুরো খুব এনজয় করি আমি একদম। ক্লাবটা হচ্ছে আমাদের, সবাই খুব এনজয় করে, ঘরের মতো পুজো। সকাল থেকে এসে গেলেও যারা মহিলারা কাজ করছেন পুজোতে, দুর্গা পূজাতে, এদের সকালে একটা ব্রেকফাস্টের ইয়ে রাখা হয়, খুব এনজয় করা হয়।
এবং এই মন্দিরও প্রচুর আছে না, কালী মন্দিরের সব।
কালী পুজো প্রত্যেক অমাবস্যা পুজো হয়, সেখানে আমরা প্রায় 1500 লোককে খাওয়াই প্রত্যেক অমাবস্যাতে। প্রথম ফল প্রসাদ, তারপরে আমরা খিচুড়ি প্রসাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
অনেক কিছু বিষয় জানতে পারলাম, আমার মনে হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি আর কি। চারদিকে বাঙালি বাঙালি ভাব, বাঙালিয়ানা ব্যাপার, বাড়িতে মাছ ভাত, হ্যাঁ, সব নাকি আপনাদের? হ্যাঁ, ফুল সবকিছু পাওয়া যায় তো এখানে?
হ্যাঁ, মাছ। সব কিছু পাওয়া যায়। দুলাল বলে মাছের বাজার আছে সিটি লাইটে।
আচ্ছা।
সব রকমের কই মাছ, আমি বলে দিই যে আমি কই মাছ খেতে চাই, গন্ধলেবু চাই আমার কালকের মধ্যে, ও ফ্লাইটে আনিয়ে কি করে দেয় আমার।
আচ্ছা, আমাকে একটু বলুন না শেষে, বাংলায় তো শ্বশুরবাড়ি বলছেন, আবার বেশি কিছু বললে শ্বশুরবাড়িতে চাপ হয়ে যেতে পারে। বলছি যে বাংলার ব্যাপারে কি খবর পান, কেমন চলছে আমাদের বাংলা?
আমি কোনো পলিটিক্যাল পার্টি নিয়ে কিছুই, আমি এটার থেকে একদম দূরে।
ভেরি গুড, আপনি একটা ভাবনা থেকে আছেন। আর এখানে ওই রকম ব্যাপার নেই, অত পলিটিক্যালি কালচার মানে এটা নেই, যেটা আমি পরিষ্কার বুঝতে পারছি।
হ্যাঁ।
যার মতো করে থাকেন, ভোট দেয়, ভোট দেয়, যে যার দিয়ে দেন। যাই হোক, ভাল লাগলো, একটা খুব খোলামেলা আড্ডাতে সময় কাটালাম। শিবাজি পার্কে রয়েছে, আমি আবারও বলছি, শিবাজি পার্ক এটা বিরাট একটা ঐতিহ্যের পার্ক, এখানে অনেক মানুষের, বড় বড় মানুষের কানেকশন আছে। আর ক্লাবের মানে পার্কের পাশে এই ক্লাব, আর ক্লাবের কর্তাকে পেয়ে গেলাম, অনেক কথা শুনলাম। কিন্তু একটা বিষয় পরিষ্কার, ওটা নেই যেটা বাংলাতে আমরা দেখি সব সময় প্রেসার প্রেসার প্রেসার, কালকে ভোট মানে আজকে একটা থমথমে পরিবেশ, এই রকম কোনো ব্যাপার কিন্তু Mumbai আমি দেখতে পাচ্ছি না। বাঙালির মুখ থেকে শুনলেন, কোনো বালাই নেই। বাংলার জামাই, তার আমার কাছ থেকে অনেক তথ্য জানলাম। দর্শক বলবেন যা শুনলেন জানলেন, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.